সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আরিফুর রহমান। আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল রেল স্টেশন। আপনারা অবগত আছেন, গত সাতই জুন রেল স্টেশনে বিদ্যুৎ স্পষ্ট হয়ে লিমন নামে একটি ছেলে কিন্তু মৃত্যুবরণ করে। শুধু লিমন না, এরকম অনেকে কিন্তু বিদ্যুৎ স্পষ্ট হয়ে এখানে অসুস্থ হয়ে পড়েছেন, অনেকে হসপিটালে নেওয়া হয়েছে, কিন্তু রেল কর্তৃপক্ষ কোনো পদক্ষেপ নিচ্ছে না। এই বিষয়ে আমরা রেল কর্তৃপক্ষের হাজির হব,
কুশিয়া শাহিন থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক, উনি এখানে আস টিকিট সংগ্রহ করার জন্য ল্যাম্পপোস্টে ওখানে যে কোনোভাবে সে টিকিট না পেয়ে ওখানে গিয়ে দাঁড়ালে সে শর্ট করে, শর্ট করলে উনি তাৎক্ষণিক আমাদের এই যে ফাঁড়ির মেহেদি হাসান ডিউটিরত আসলো, তার সাথে এনে যোগাযোগ করে উনি ওই শাহিন বাইরে নিয়ে সাথে নিয়ে মাস্টারের কাছে যায়, এনে সেই জিনিসটা দেখে, দেখার পরে বললো যে আমরা একটা ব্যবস্থা নেব, কিন্তু নেওয়ার পরেও তারপর আর কোনো দিন এই ব্যবস্থা আর এটা নেয় নাই।
হাজির হব এলাকাবাসীর কাছে,
হাজার হাজার মানুষ রেলের যাত্রী আসতেছে। আর আপনারা সবাই জানেন যে টাঙ্গাইল রেল স্টেশনে বিশেষ করে প্রত্যেকটা অকেশনে বিভিন্ন উৎসবে এখানে প্রচুর পরিমাণ হাজার হাজার লোক এখানে ঘুরতে, যে কেউ এখানে দুর্ঘটনার কবলে পড়তে পারতো। এত মানে সবকিছু জানার পরেও তাদের মৌখিকভাবে বার অভিযোগ দেওয়ার পরেও তারা সেখানে কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই।
হাজির হব যারা রেল ঊর্ধ্বতম কর্মকর্তা।
আমি সহকারী স্টেশন মাস্টার অনিক বলছিলাম। আমাদের রেলওয়ের একটা লিখিত অভিযোগ পাইছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে আমাদের সহকারী স্টেশন মাস্টার মুজাক্কির হোসেনকে সাময়িকভাবে ক্লোজ করা হয়েছে। তদন্ত সাপেক্ষে তার বিচার প্রক্রিয়া দিন। আর আমাদের ইলেকট্রিক লোক, যে আমাদের ডিপার্টমেন্টটা আলাদা, ইলেকট্রিক লোক আলাদা কাজ করে, যার কারণে আমাদের এই ইলেকট্রিক লোক আশিক নামের একজনকেও ক্লোজ করা হয়েছে।
আজকে কিন্তু এলাকাবাসী একাত্রিত হয়ে একটা বিশাল মানববন্ধন আয়োজন করছে এলাকাবাসী। হ্যাঁ, একজন আছে, তার দরকার
এই যে মেন হোতা, এই যে ও আছে ভিতরে।
ওরা খালি টাকা খার দাম থাকে, তাই না? যে কি টিকিট দেড়শো টাকা টিকিট আড়াইশো টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ, কালোবাজারি সব আছে।
ও আসলে এখানে একজন একজন ডাক্তার নিয়ে যেমন আমার অনেক কিছু।
আছে।
এই এটা বেকা হয় কেন, সোজা করে দিবে এটা। আর তুই তুমি তুমি বসছো, তুমি বসছো কেন? একটা জিনিস সুন্দর বিষয়। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।